ভাবুন তো, একজন মানুষ রাস্তার পাশে ময়লার ব্যাগ ফেলে দিল, অথচ মুহূর্তেই বলে উঠল, এই শহর এত নোংরা কেন?
আজকের পর্বে আমরা দেখব, সমস্যা শুধু সরকারের নয়, জনগণের ভেতরেও গভীরভাবে লুকিয়ে আছে।
স্বাগতম Bangladesh এক্সপোজডে। এখনই ফলো করুন, কারণ এখানে সত্য এড়িয়ে গেলেও আপনাকে আঘাত করবেই। রাস্তার ধারে থুতু ফেলে, আবার বুক ফুলিয়ে বলে শহর নোংরা। ব্যঙ্গের আয়নায় কে দাঁড়িয়ে আছে?
ভোটের দিনে খিচুড়ি খেলেই ভোট দেয়, আর পরে গম্ভীর মুখে বলে রাজনীতি দূষিত। উন্নয়ন চায় সবাই, কিন্তু ট্যাক্স দিতে বললেই সবাই মিলিয়ে যায় যেন হুডিনি।
10টা মাল্টিপ্লাগে ফ্যান চালায়, বিদ্যুৎ গেলে চিৎকার করে সব সরকারের দোষ।
কোনো জায়গা নেই।
ফুটপাত দখল করে দোকান বসায়, তারপর হাঁটার জায়গা না পেয়ে গালাগালি দেয় সিস্টেমকে। নিজেই সিগন্যাল ভাঙে, তারপর বলে পুলিশ কাজ করে না। আইন ভাঙা যেন বিনোদন।
Road unsafe.
Helmet ছাড়া বাইক চালানো মানে রোমাঞ্চ, কিন্তু দুর্ঘটনায় চিৎকার করে রাস্তা নিরাপদ নয়। বাসের দরজায় ঝুলে যায় আর ড্রাইভারকে ধমক দেয়, তুই পাগল।
মিটিং শুরু হয় 2 ঘন্টা দেরিতে, কিন্তু বক্তৃতার প্রথম লাইন, সময়কে মূল্য দিতে হবে। অফিসে কাজ ফেলে মোবাইলে গেম খেলে, অথচ বন্ধুদের বলে দেশে কোনো কাজ নেই।
এই দেশে চাকরি নাই।
পরীক্ষায় নকল করে নিজেকে বুদ্ধিমান ভাবে, কিন্তু ফল খারাপ হলে দোষ দেয় শিক্ষা ব্যবস্থা শেষ।
দিনভর সামাজিক মাধ্যমে সময় নষ্ট করে, অথচ ঘোষণা দেয় দেশে উৎপাদনশীলতা নেই। বন্যায় মানুষ ভাসছে, আর সে সেলফি তুলে ক্যাপশন দেয় #FeelingBlessed।
বাসের সিট নিয়ে ঝগড়া করে মুখে স্লোগান তোলে, ঐক্যের কোনো বিকল্প নেই। ডাস্টবিন ফাঁকা পড়ে থাকে, কিন্তু ময়লা ফেলা হয় তার পাশেই, যেন সাজসজ্জার জন্য বসানো। লাইন ভেঙে ঢুকে পড়ে, তারপর বলে দেশের শৃঙ্খলা নেই। ভাঙাটাই যেন শখ।
দেশ শেষ।
দেশে বসে গালি দেয় দেশ শেষ, কিন্তু বিদেশে গিয়ে গর্ব করে বলে বাংলাদেশ আমার অহংকার।
বাংলাদেশ আমার অহংকার।
ঘন্টার পর ঘন্টা ফুটবল নিয়ে তর্ক চলে, অথচ নীতি আলোচনায় সবাই হাই তোলে।
জনগণ বলে, কাজ করলে দেশ পাল্টাবে, কিন্তু কাজ শুরু হওয়ার আগেই টি ব্রেক।
গরিবকে 5 টাকা দিতেও কৃপণতা দেখায়, অথচ দামি রেস্তোরাঁয় ওয়েটারকে 1000 টাকা বকশিস দিয়ে গর্ববোধ করে।
পাশের বাড়িতে আগুন লাগলেও ফোন তোলে সেলফির জন্য, ফায়ার সার্ভিসের জন্য নয়।
রাস্তা আটকে অনুষ্ঠান করে, তারপর বলে, ট্রাফিক এত ভয়ঙ্কর কেন? প্রিয় উক্তি, দেশটা ঠিক হতো যদি সবাই ঠিক থাকত। অথচ সবাই ভাবে সবাই মানে অন্যরা।
সব ভণ্ডামি একসাথে: থুথু ফেলা, নকল, ময়লা ফেলা, ট্রাফিক ভাঙা, লাইনে ঠেলাঠেলি, বাংলাদেশের দৈনন্দিন কৌতুক। একজন আয়নার সামনে দাঁড়িয়েছে। আয়নায় লেখা, সমস্যার নাম তুমি। আশেপাশের আয়নায় প্রতিফলিত হচ্ছে অসংখ্য মুখ।
আমরা ভিকটিম।
সত্য এটাই, এখানে সবাই ভিকটিম আর সবাই অপরাধী।
এটাই জনগণের তৈরি জনগণের সমস্যা। বলুন তো, আমরা কি বদলাবো নাকি অভিযোগ চালিয়ে যাব? কমেন্ট করুন আর ফলো করুন Bangladesh Exposed, কারণ সত্য এখানেই থেমে নেই।